আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে পয়লা জুন আমি এসেছি রাজশাহী আমের বাজার বানেশ্বর রাজশাহীতে, বানেশ্বর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমের আমদানি হয়েছে আজকে। আমি কিছু কিছু দর্শকের অনুরোধ রাখার জন্য আজকে আসলাম লাইভ করতে, বাজার থেকে ভিডিও আপডেট দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমার এখন ব্যক্তিগত কিছু কাজের কারণে আমি খুবই ব্যস্ত, আপনারা জানেন, যার কারণে এবার আমি আমের বাজারের ভিডিও প্রতিবেদন খুব বেশি একটা করছি না। তারপরেও যারা আমাদের আমাকে খুবই মিস করছেন এবং আমার রেগুলার কাস্টমার, শুধুমাত্র তাদের জন্যই ভাবছি আজকের একটা প্রতিবেদন দেওয়া দরকার, আপডেট দেওয়া দরকার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন আমের রেট কেমন যাচ্ছে এবং হিমসাগর আম বাজারে আসছে কিনা এটা দেখাবো। দর্শক, এক জায়গাতে হিমসাগর আম উঠেছে দেখা যাচ্ছে, তবে আমার কাছে এটা খুবই পরিপক্ক মনে হচ্ছে না, ছোট আম, আমের সাইজে ছোট, একদম গুটি গুটি আম। ভাই, এটা কত করে মন চাইছেন? হ্যাঁ, কত মন? কত মন? আঠাশশো। কত ছটা? তবে আমার কাছে মনে হচ্ছে না যে এটা পরিপক্ক হয়েছে। দাম এগুলি দাম ভাই বেশ বিকা ভাই। দর্শক দেখতে পাচ্ছেন একদম পশ্চিম দিক থেকে শুরু করে পূর্ব দিকে যদি আমি দেখাই, যতদূর চোখ যাচ্ছে শুধু আমের ঢাকি। এটা আম অনবরত আসতেই থাকবে একদম বিকাল পর্যন্ত। বাজারটা সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত থাকে। এবং এখানে আম কিনলে কিছু ক্যারেট প্রতি বিশ টাকা করে ইজারা দেওয়া লাগে। এর আগে ছিল বিশ টাকা, এখন কমছে না বাড়ছে আমি জানি না, গত বছর ছিল। এখানে আম নিলে একটু সতর্কতার সাথে দেখে নিতে হয়। শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমে মিক্স দেয়, ওপরে ভালো আম নিচে খারাপ আম, এটাই থাকে। তাছাড়া মোটামুটি এখানে কম দামে আম কেনা যায়। তো আমি কিছু আম আপনাদেরকে দেখাবো এবং দামটা সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভাই, এটা তো এখানে দেখছি গোপাল আছে আর কিছু আঠি আম আছে, তাই না? গোপালগুলো কেমন করে বেচছেন, কেমন, কত টাকা মন? আঠাশশো তিন হাজার। এটা তো নেমে গেছিলো ছাব্বিশশো পঁচিশশো, আর আবার বেড়ে গেছে, আবার আমের দাম আবার বেড়ে গেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই গোপালটা যেটা দেখছি এটা অ্যাভারেজ সাইজ বলা যায়, এটা না ছোট না বড়, এটা মিডিয়াম সাইজ। হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ।
এবং আমি আবারও বলে রাখি, এখন বর্তমান বাজারে যেসব আমগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে গোপালভোগ আমটা সবচাইতে ভালো আম এবং মিষ্টি আম এক কথাই। আর এখানে আমি যে আঠিগুলো দেখতে পাচ্ছি এগুলো দেখাই, এটা তো গোপাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা খেতে খুব ভালো।
এটা কি গোপাল না আঠি গোপাল?
আটি আম কিন্তু খেতে ভালো।
খাইতে ভালো। এটা এটা কত করে দিচ্ছেন?
এটা এখন বাজারে কবর ঢোকায়নি, হলে এখন কি দাম যাবে?
এটা এটা কি দাম দাম জানেন না? ইচ্ছা আছে কত বেচার? বেচার
চোদ্দ পনেরোশো তো হবে।
পনেরোশো। দর্শক, আপনি এই আমটা দেখে আলাদা করতে পারবেন না। এটাও একটা গোপাল আম, এটাও কিন্তু গোপালের মতো, কিন্তু এটা হচ্ছে আঠি আম।
খেতে ভালো।
হ্যাঁ, এটাও গোপালের মতো সাইজ। গোপালের সাইজটা চিনবেন, উপরের দিকটা একটু মোটা আর পেছনের দিকটা একটু সরু। এটা হচ্ছে গোপালের বৈশিষ্ট্য। এই আমটার মধ্যে যে বৈশিষ্ট্য আছে ঠিক এই এই আমটার মধ্যেও একই বৈশিষ্ট্য আছে। কিন্তু গোপালের যে গায়ে যে একটা দাগ আছে, ফুটকি ফুটকি দাগ, এটাই প্রমাণ করে যে এটা হচ্ছে অরিজিনাল গোপাল আর এটা হচ্ছে আঠি গোপাল। এটা ফজলি নাকি?
এটিও আটি,
এটা ফজলির মতো আঠি।
আটি।
আমের কত ভ্যারাইটি, আসলে সৃষ্টিকর্তা কত ভ্যারাইটি সৃষ্টি করছে। এটা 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 স্থানীয় ভাষায় দুধসর বলছেন ওনারা, কিন্তু এটা দেখতে একেবারে ফজলির মতো।
নাম দুধসর।
এটা এটা কত করে যাচ্ছে? তেরোশো চোদ্দোশো। এটা এগুলো কি মিষ্টি আম না আপনারা পরীক্ষিত? এটা মিষ্টি আম। দর্শক, এখানকার যে গোপালগুলো দেখা যাচ্ছে এটা পাঁচটা থেকে ছয়টাতে কেজি হবে। আর এই যে আঠি আমটা দেখা যাচ্ছে এটা তিনটা থেকে চারটাতে কেজি হবে। আর এগুলো ছয় সাতটাতে কেজি হবে। এগুলো মুখে রং চলে আসছে। এগুলো কত টাকা মন যাচ্ছে? আর কি আম এটা?
এগুলো আপনার ওই বারো চোদ্দশো যাবে।
বারোশো চোদ্দোশো। এগুলো মিষ্টি, তাই না? দর্শক, এখানে নাইলেও একশো রকমের আম আছে, আঠি আম একশো প্রজাতির। আপনাদেরকে আজকে বেশ কিছু প্রজাতি আমি আঠি আম দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন কিভাবে আমের পসরা সাজিয়ে নিয়ে বসে আছে। তবে যারা পার্মানেন্ট দোকান, আমার কাছে মনে হয় তাদের কাছে আম কেনাটা খুব ঝুঁকিপূর্ণ হবে। পার্মানেন্ট দোকানদাররা যদি আপনার পরিচিত হয় সেক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু আপনারা নতুন মানুষ হলে রাস্তায় যেভাবে আম বেচছে পাইকারি দরে, এদের কাছ থেকে কেনাটাই বেশি শ্রেয় আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে। ভাই, এটা কি হিমসাগর?
হিমসাগর
হিমসাগর কত করে মন চাচ্ছেন?
ওই পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা মন।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা মন। আচ্ছা, আম তো দেখে এটা কি পরিপক্ক হয়েছে? আমটাকে পাকবে ঠিকভাবে? পাকছে। এটা তো উঠার সময় মনে হয়, আমার মনে হয় আরো সময় আছে,
আর সময় আছে মানে দু চার দিনে হারা যাবে।
দুই চার দিন হারিয়ে যাবে। আচ্ছা, এরকম পরিমাণ চাহিদা, চাহিদার কারণে আর কি আরো বেশি আমদানি। এই যে
আমদানি কই, আমদানি সেরকম আমদানি নাই, এবার তো আমি নাই, আম নাই, এই দুই চার দিনে আম এখন গোপাল দেখতে দেখতে হারা গেছে, কি গোপাল আমদানি সে গোপাল নাই।
হ্যাঁ, এবার তো আমদানি সে তো সবাই জানে।
এই হিমসাগর ওই পাঁচ সাত দিনের মধ্যে দেখবেন ফর্সা, কারণ এই লখনারিয়া থাকবে খালি আঠি।
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে ভাইয়ের আমের সাইজ ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা তিনটাতে তিনটাতে কেজি হয়ে যাবে, আর
সাইজ ভালো আছে, তিনটাতে দুইটাতে আড়াইটাতে এরকম গেছে।
কেজি হবে। তো ভাই ছত্রিশশো টাকা মন চাচ্ছিল। আর এর আগে যেগুলো দেখা যাচ্ছিলো ওগুলো ক্যাট এবং ছোট সাইজ, ওগুলো রেট কম ছিল। এই আমটার রেট কত চাচা?
তিন হাজার বত্রিশশো।
বত্রিশশো।
হিমসাগর বত্রিশশো, গোপালভোগ তিন হাজার আঠাশশো।
তিন হাজার আঠাশশো হলো গোপালভোগ, আর হিমসাগর হচ্ছে বত্রিশশো।
বত্রিশশো।
আচ্ছা, এটা কি আম? এটা আম্রপালি, আম্রপালি আচারের জন্য।
ওটা আচারের আম। ষাট গাছ ভাঙি লাইছে আচারের লেগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া আপনার আপনার হিমসাগর এটা আপনার কার? এটা কত চাচ্ছেন চাচা?
বত্রিশশো বিক্রি হলো।
বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে, বিক্রি হয়ে গেছে। দর্শক পাইকারি দরে বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেছে দেখছেন। আর এখানে বিভিন্ন চ্যানেল সব কাভার করছে এবং বাইরে থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে আজকে হাটে আম কিনতে। ভাই এই বাংলা ক্যারেটগুলো কত করে বেচছেন?
বাংলা ক্যারেট একশো চল্লিশ, বড়টা, ছোটটা পঞ্চাশ।
বড় ছোট বড়, বড়টার দাম একশো চল্লিশ,
ছোটটা পঞ্চাশ টাকা,
শুধু পঞ্চাশ না একশো পঞ্চাশ?
খালি পঞ্চাশ।
খালি পঞ্চাশ। ছোটটা কোনটা?
ছোটটা হচ্ছে এটা, ওইটাই না, এটা দশ কেজি আবেদন,
ওটা তো লিচুর জন্যে। ও দশ কেজি আমের জন্য ওটা। দর্শক যারা এক ক্যারেট আম নেবেন বিশ কেজি, তার জন্য বাংলা ক্যারেট চলছে একশো চল্লিশ টাকা। ভাইয়া এই ক্যারেট কার্টুন কত? কার্টুন
কার্টনে একটা কার্টনে হচ্ছে পঞ্চাশ টাকা কার্টনের দাম, লেবার টেবার সহ একশো টাকা খরচ।
একশো টাকা খরচ। লেবারে দড়ি দিবে, ও বাধাই করে সেলাই করে দিবে।
এগুলা সব লেবার পেপার দড়ি।
আচ্ছা দর্শক আপনাদেরকে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যারা আমার ভিডিও দেখছেন আম অর্ডার করতে চাচ্ছেন বাইরে থেকে, তারা অবশ্যই আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাকে অবশ্যই আমার সঙ্গে মিট করে আপনার ঠিকানা এবং আপনি কোথা থেকে বলছেন, কতটুকু কী আম নিতে যাচ্ছেন, এগুলো অবশ্যই জানাবেন হোয়াটসঅ্যাপে। দর্শক দেখতে একদম ক্রিকেট বলের মতো সবুজ এবং গোলাকার, মনে হবে যে আমি আমি যেন একটা বল ধরে আছি। এটা একটা আঠি আম, আমের রং চলে আসছে এবং আমটা একটু টক হবে, আমের কালার দেখে বোঝা যাচ্ছে। ভাই এটা টক মিষ্টি নাকি? অনেক মিষ্টি আম, মোহনভোগ আম, আমের নাম মোহনভোগ। তবে আমরা জানি মোহনভোগ মানে একটু টক মিষ্টি।
আচ্ছা, এটা মোহনভোগ কত করে দিচ্ছেন? এটা দুই হাজার টাকা মন। এটা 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 তো মনে হচ্ছে দুইটাতে কেজি হবে দর্শক, একটাই পাঁচশো গ্রাম ওজনের। আপনারা দেখতে পাচ্ছেন একটাই পাঁচশো গ্রাম ওজনের। তো ভাই বলছে মিষ্টি হবে। ভাই পাশেরটা কি আঠি আম? এটা তো একটা আঠি আম।
এটা আরো কড়া মিষ্টি, এটা পিপি আটি, পেঁপে আম, পেঁপে আম
এটা কি কি আম? পেঁপে আম। আমের নাম পেঁপে আম। এটা একটা আঠি জাতের আম। এটা এটা দেখছি আলাদা আর একটা জাতের আম।
আর এক জাতের আটি,
এটা কি কি আঠি?
এটা হিমের আটি।
হিমের আঠি। আচ্ছা, হিমসাগরের আঠি একটা দেখা যাচ্ছে। এটা দেখছি আবার আর এক ধরনের আঠি, এটা লখনা মনে হচ্ছে,
না, এটা শুধু গুঠি, গুঠি নামে পরিচিত, গুঠি নামে পরিচিত।
সুজুকি গুটি গুটি আম। আচ্ছা আচ্ছা, এগুলো এই যে এই যে এইগুলো আঠি আমগুলো, এগুলো কত টাকা মন বেচছেন আপনি অ্যাভারেজ?
সবই দুই হাজার টাকা মণ।
সবই দুই হাজার টাকা মন অ্যাভারেজ গড় সবটা। ঠিক আছে, ধন্যবাদ। এই লখনা আম কার? লখনা কি পাকা দেখা দিয়েছে? এটা আচারের জন্যে?
আচারের জন্য ওই বাগানে একটা গাছ ছিল, সেটা গাছ ছিল, ওটা ভেঙে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা ক্যারেট কত করে দিচ্ছেন না মন হিসেবে?
এইটা তো ক্যারেট হিসাবে এত আপনার আচারের
কত কত টাকা ক্যারেট ভাইয়া?
চারশো পাঁচশো টাকা ক্যারেট।
চারশো টাকা পাঁচশো টাকা ক্যারেট। আচ্ছা, আর আপনার গোপালের সাইজ তো ছোট এবং দাগ আছে, কি কি দরে চাচ্ছেন এগুলো?
এগুলা ধরেন আজকে প্রথম নিয়ে আসছি, বাজার তো বোধহয় পঁচিশশো ছাব্বিশশো যাচ্ছে।
পঁচিশশো ছাব্বিশশো। আর আপনার বাসা কোথায়? বাসা সতেরো।
ছত্রগাছা।
ভাই কি হাটের লোক? হাটের লোক। এক ক্যারেট আম কিনলে কত টাকা নিচ্ছেন
এটা মূল হিসাবে, এটা মূল ছাব্বিশশো আঠাশশো।
মন হিসাবে? কত টাকা মন? না, আমি ওটা বলছি না যে বাজারে ইজারা কত এক ক্যারেট আমে?
এক ক্যারেট আমি দশ টাকা নিচ্ছে, পনেরো টাকা নিচ্ছে।
দশ পনেরো টাকা। আচ্ছা দর্শক, এখানে যে আমটা দেখছেন এইটা আর এক জাতের আম, বোতলের মতো একদম। এটার স্থানীয় ভাষা মাথা ভাঙ্গা সম্ভবত, আমি আমার যা জানা মতে। এটা একটার ওজনই পাঁচশো গ্রাম হবে। আমের কালারটা হলুদ কালার, একদম লাল কালার না। আমের কালার যত লাল হবে তত মিষ্টি হবে ভেতরটা। এখানে ট্রাকে করে বাইরে থেকে আম আসছে দূর দূরান্ত থেকে। দর্শক, আমের নাম বেলি আম। আমটা দেখে মনে হচ্ছে মিষ্টি হবে, তো আমটা আমি টেস্ট করে দেখব, যদি মিষ্টি হয় এই আমটা আপনারা অর্ডার করতে পারেন। দেখা যাক এই আমটা।
আম মোটামুটি মিষ্টি, টক আমের মধ্যে টক স্বাদ নাই, মিষ্টি একটু কম আছে, তবে মিষ্টি টক স্বাদটা নাই। তো ভাইয়া এটা পনেরোশো রাখা যাবে
না ভাই, এত কম বেশি দাম দিতে চাই
না? আটি আম না?
মুড়ির আম যতই হোক, কিন্তু এত কম বেশি তো আমের দাম হয় না, এত কম বেশি।
এটা এটা কি আম ভাইয়া? এটা রাজভোগ। রাজভোগ। আমের সাইজ কি ওটে সাইজ, একটা আমি পাঁচশো গ্রাম। হ্যাঁ, এটা আমের নাম রাজভোগ। তবে রাজভোগ হোক আর যাই ভোগ হোক, এটা হচ্ছে একটা আটি আম। কত কত করে রেট যাচ্ছে আঙ্কেল? রেট কত এটার? দুই হাজার বলছি।
এক হাজার চাচ্ছে তাই যেতে পারছে না।
দর্শক দেখছেন দামদার হচ্ছে গোটা ভ্যান চুক্তি। গোপালের এটা কত? সাতাশশো টাকা মন। এটা কি তল ওপর সব একই রকম? কততে মন দিচ্ছেন ভাইয়া? পঁয়তাল্লিশ কেজি মন।